বাবা, বাবা, বাবা,
আসছি রে মা। হ্যাঁ, কি রে মা, কি হয়েছে?
বাবা, আমি আমার গহনা খুঁজে পাচ্ছি না।
চাবি নিয়ে আলমারিতে তো তুই রেখেছিস, ভালো করে খুঁজে দেখ।
বাবা, আমি তো এখানে গহনাগুলো রেখেছি, কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে যেখানে রেখেছিস একটু ভালো করে খুঁজে দেখ।
বাবা, আমি তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও নেই। এখন আমি আমার শাশুড়িকে কি জবাব দিব বাবা? তুমি বলো, আমি কি জবাব দিব?
না রে মা না, চৌধুরী সাহেব অনেক ভালো মনের মানুষ, তাকে বুঝিয়ে বললে উনি বুঝবে। প্রয়োজন হলে ওনার হাত ধরে ক্ষমা চেয়ে নেব, তারপরও তোর কোনো ক্ষতি হতে দেব না রে মা।
ছি ছি মাস্টার, আপনাকে বিআই বলে সম্বোধন করতে আমার লজ্জা লাগছে। পাড়ার লোকেরা যখন জানতে পারবে যে বাবা তার মেয়ের স্বর্ণের অলংকারের লোভ সামলাতে পারেনি, তখন আমার কি অবস্থা হবে আপনি একবার ভেবে দেখেছেন?
বেয়াই সাহেব, আপনি এসব কি বলছেন? কি করে আপনি ভাবলেন?
ছি ছি মাস্টার, আপনি চুরি করতে পারেন আর আমি ভাবলে দোষটা কোথায়?
না না, আপনি বিশ্বাস করুন, এই জঘন্য কাজ আমি কিছুতেই করতে পারি না। আমাকে এত বড় মিথ্যে অপবাদ দেবেন না বেয়াই সাহেব।
অপবাদ? যা সত্য তাই বলছি। আপনাদের মতো গরিব ঘর থেকে পুত্রবধূ করে এনে ভুল করেছিলাম, অভাবে স্বভাব নষ্ট।
না না, আপনি বিশ্বাস করুন, এই জঘন্য কাজ আমি কিছুতেই করতে পারি না। এত বড় অপবাদ আমাকে দেবেন না বেয়াই সাহেব।
অপবাদ? যা সত্য তাই বলছি। আপনার মতো গরিবের ঘর থেকে পুত্রবধূকে এনে আমি মহা ভুল করেছি। গহনা বিক্রি করে অনেক অনেক টাকা পেয়েছেন, সেই টাকা দিয়ে বাবা মেয়ের সারা জীবন চলে যাবে। যান যান।
চাচা ওই বাড়িতে। বাবা, বাবার কি হইছে?
হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে।
বাবা,
মা, তুই আমারে ক্ষমা করে দিস রে মা। বড় ঘরে বিয়ে দিয়ে ভেবেছিলাম তুই একটু সুখের মুখ দেখবি, সেই সুখ তোর কপালে সইল না রে মা। বেয়াই সাহেব বলেছে আমরা নাকি গয়না চুরি করেছি,
বাবা,
গরিব বলে মিথ্যে অপবাদ দিল, আমি নাকি চোর। যে মানুষ সারা জীবন শিক্ষার আলো ছড়িয়েছে সে নাকি চোর। আল্লাহ, এই মিথ্যে অপবাদ শোনার আগে তুমি আমাকে উঠে নিলে না।
বাবা, বাবা, বাবা কথা বলো।
চাচা।
বাবা, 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 না বাবা কথা বলো, কথা বলো।